আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, যেটা ইতিমধ্যে আপনারা ভিডিও থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন। আপনারা জানেন যে কিছু গত কিছুদিন আগেই কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশ সঞ্চয় অধিদপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছিল যে বর্তমান জুলাই মাস থেকে কিন্তু আগামী ডিসেম্বর পর্যন্ত তাদের যে সঞ্চয়পত্র রেট রয়েছিল সে রেট কিন্তু কমিয়েছে। অন্যদিকে আমরা যদি খেয়াল করে থাকি এনআরবি ব্যাংক, এই মুহূর্তে আমরা আছি এনআরবি ব্যাংকের ওয়েবসাইটে। এখানে এসে তারা যে বর্তমান রেট ঘোষণা করেছে সেই রেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে যে সঞ্চয়পত্র থেকে তারা কিন্তু মাসিক স্কিমে অধিক পরিমাণে রেট প্রদান করছে। আজকে আমাদের আলোচনার বিষয়, আমরা যদি এক লক্ষ টাকা এনআরবি ব্যাংকে জমা রাখি তাহলে প্রত্যেক মাসে আমরা কত টাকা করে পাচ্ছি, আজকে আপনাদেরকে ডিটেলস জানানোর চেষ্টা করব। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছেন যে এনআরবি ব্যাংকের ওয়েবসাইটে চলে আসছি। এনআরবি ব্যাংকের ওয়েবসাইটে আসার পর দেখতে পাচ্ছেন এখানে ইন্টারেস্ট রেটস নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে ডিপোজিট রেটস দেওয়া আছে, যে প্রত্যেকটা স্কিম, তাদের যতগুলো স্কিম আছে প্রত্যেকটা স্কিম কিন্তু এই ডিপোজিট রেটের ভিতরে দেওয়া আছে। সেই পরিপ্রেক্ষিতে আমরা তাদের এখানে ডিপোজিট রেটসে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এনআরবি ব্যাংকের interest rates on deposit product effective from সাত জুলাই দুই হাজার পঁচিশ, তার মানে হচ্ছে জুলাই মাসের সাত তারিখে তাদের লাস্ট আপডেট অনুযায়ী তারা কিন্তু সঞ্চয়পত্র থেকে কিন্তু তাদের যে মাসিক স্কিম রয়েছে সে মাসিক স্কিমে কিন্তু তারা কিন্তু রেটগুলো বাড়িয়েছে। এবার আমরা দেখব এখানে যদি আপনি খেয়াল করে দেখেন মান্থলি বেনিফিট স্কিম এক বছর এবং সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত তারা কিন্তু এই স্কিমটি ধরে রেখেছে। এই স্কিমের সবথেকে সুবিধা হচ্ছে আপনি যদি এই স্কিমে টাকা জমা রাখতে চান, অনেকেই আমাদেরকে প্রশ্ন প্রশ্ন করতে পারেন যে সর্বনিম্ন কত টাকা রাখা যাবে। এই স্কিমটিতে সর্বনিম্ন তারা বলেছে পঁচিশ হাজার টাকা পর্যন্ত সর্বনিম্ন আপনি টাকা জমা রাখতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে আপনি চাইলে এইখানে যত টাকা জমা রেখেছেন তার উপরে কিন্তু নব্বই পার্সেন্ট পর্যন্ত আপনি লোন সুবিধা পাচ্ছেন। এবার আমরা দেখব এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর পর্যন্ত তারা যে স্কিমটি চালু রেখেছে, ডান পাশে তাদের স্কিমের কিন্তু যে পার্সেন্টেজগুলো সেগুলো কিন্তু দিয়েছে বারো পার্সেন্ট, তেরো দশমিক তিন পাঁচ পার্সেন্ট এবং বারো পার্সেন্ট বারো পার্সেন্ট করে তারা কিন্তু পাঁচ বছর পর্যন্ত স্কিমে দিয়েছে। এবার দেখব যে আপনাদের সুবিধার্থে আমরা একটা এক্সেল শিটের মাধ্যমে বিষয়টি আরেকটু বিস্তারিত আলোচনা করব। ওকে, এবার আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমরা চলে আসছি এনআরবি ব্যাংকের একটি মান্থলি ডিপোজিট রেট, এবং এটাতে আমরা বের করে দেখাবো যে আপনারা যদি এক লক্ষ টাকা জমা রাখেন তাহলে প্রত্যেক মাসে আপনি কত টাকা করে পাচ্ছেন। আমরা এখানে লিখেছি N R B bank monthly deposit rate দুই হাজার পঁচিশ সম্ভাব্য মুনাফা, কারণ ব্যাংকগুলো তারা তাদের যে প্রফিট রেট আছে সেই রেটগুলো কিন্তু যে কোনো সময় পরিবর্তন করতে পারে। ওকে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অ্যামাউন্ট হচ্ছে এক লক্ষ টাকা। আপনি যদি এক লক্ষ টাকা জমা রাখেন, এই এছাড়াও আপনি যদি দুই লক্ষ বা তিন লক্ষ চার লক্ষ পর্যন্ত জমা রাখেন সেক্ষেত্রে আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা হিসাবটি ক্যালকুলেশন করে আপনাকে বের করে দেওয়ার চেষ্টা করব। ওকে, আমাদের অ্যামাউন্টগুলো যেগুলো বের হয়েছে আমরা ক্যালকুলেশন আগে থেকে করে নিয়েছি, কারণ হচ্ছে শর্টকাটে আমরা ভিডিওটি শেষ করতে চাচ্ছি, এই জন্য আমরা যে ক্যালকুলেশনগুলো পেয়েছি সেই ক্যালকুলেশন অনুযায়ী এখানে বসিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের যে রেটগুলো বের হয়েছে, যেমন এক লক্ষ টাকা আমরা যদি এনআরবি ব্যাংকে রাখি সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এক হাজার টাকা আমাদের প্রফিট আসে। এই এক হাজার টাকার উপরে আমাকে কিন্তু উৎসে কর প্রদান করতে হবে। এখন উৎসে করের বিষয়টা কি, আপনি যে বাৎসরিক যে আয়কর প্রদান করে থাকেন, টিন সার্টিফিকেট দিয়ে যে আয়কর প্রদান করে থাকেন, সেটা টিন রিটার্ন স্লিপ আপনি যদি ব্যাংকে জমা দিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে দশ পার্সেন্ট করে কাটা যাবে। আর আপনি যদি টিন রিটার্ন স্লিপ যদি না জমা দিয়ে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার পনেরো পার্সেন্ট কাটা যাবে। আমরা ইন্ডিভিজুয়ালি ধরে নিয়েছি পনেরো পার্সেন্ট, হিসাবটি পনেরো পার্সেন্ট ধরে নিয়ে কিন্তু আমরা হিসাবটি বের করেছি। যাদের টিন সার্টিফিকেট আছে বা জমা দিবেন তারা কিন্তু টেন পার্সেন্ট এখান থেকে বাদ দিতে হবে। এখন এক লক্ষ টাকা আমরা দেখতে পাচ্ছি, আপনি যদি এক বছরের জন্য রাখেন প্রত্যেক মাসে আপনি এক হাজার টাকা করে পাচ্ছেন, আর এক হাজার টাকার একশো পঞ্চাশ টাকা উৎসে কর আপনাকে দিতে হচ্ছে সরকারকে, আর বাকি ট্যাক্স কাটার পরে আটশো পঞ্চাশ টাকা আপনি প্রত্যেক মাসে পাচ্ছেন। তার মানে হচ্ছে আপনি যদি এক বছরের জন্য এক লক্ষ টাকা এনআরবি ব্যাংকে জমা রাখেন সেক্ষেত্রে আটশো পঞ্চাশ টাকা প্রতি মাসে আপনার অ্যাকাউন্টে কিন্তু জমা হয়ে যাবে। আপনি যদি দুই বছরের জন্য এক লক্ষ টাকা রাখেন তাহলে প্রত্যেক মাসে নয়শো ছয়চল্লিশ টাকা করে পাচ্ছেন। আপনি যদি তিন বছরের জন্য এক লক্ষ টাকা জমা রাখেন তাহলে প্রতি মাসে আটশো পঞ্চাশ টাকা করে। আপনি যদি পাঁচ বছরের জন্য জমা রাখেন সেক্ষেত্রে আটশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। এখন আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, এখানে যে টাকার অ্যামাউন্টগুলো দেখছেন বা সময়সীমাগুলো দেখছেন, আপনি অনেকে প্রশ্ন করতে পারেন আপনি যদি পাঁচ বছর বা তিন বছরের জন্য টাকাগুলো জমা রেখে যে কোনো সময় আবার ভাঙতে পারবেন কিনা। এখানে প্রশ্ন হচ্ছে, যেহেতু আপনি একটি ব্যাংকের সাথে চুক্তিবদ্ধ হয়ে গেছেন সেক্ষেত্রে ভেঙে ফেলার যে সিস্টেমটি সেটা কিন্তু আপনি চুক্তি ভঙ্গ করেছেন। এখন আরেকটি বিষয় হচ্ছে, যেহেতু আপনি তিন বছরের জন্য রেখেই ফেলেছেন, ব্যাংক কর্তৃপক্ষ আপনাকে টাকা অবশ্যই দিতে বাধ্য। তবে আপনি যে কোনো সময় যদি টাকা ভাঙতে চান সেক্ষেত্রে আপনি টাকা ভাঙতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, এখানে যে টাকাগুলো রেখেছেন সে সবগুলো টাকা আপনি পাবেন কিনা? বিষয়টা হচ্ছে না, কারণ আপনি যে তিন বছরের জন্য চুক্তিবদ্ধ ছিলেন তার আগে কিন্তু আপনি প্রফিটগুলো নিয়ে ফেলেছেন। আপনার চুক্তি বন্ধ করে যেহেতু প্রফিটগুলো ওই অনুসারে নিয়ে ফেলেছেন সেক্ষেত্রে প্রফিট অ্যাডজাস্টমেন্ট করে আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু মূল টাকা থেকে ওই টাকাগুলো কেটে রাখবে। বিস্তারিত জানার জন্য অবশ্যই এনআরবি ব্যাংকের কোনো অফিসিয়াল বা অফিসের সাথে আপনি অবশ্যই কথা বলতে হবে। এই ছিল আজকের ভিডিও। আবার আরেকটি বিষয় হচ্ছে, এখানে আপনাকে আমরা বলেছিলাম যে মুনাফার রেট পরিবর্তন হলে আপনার লাভের পরিমাণ কিন্তু পরিবর্তন হবে এবং ব্যাংকগুলোর যে রেট রয়েছে সেগুলো কিন্তু সবসময় এক থাকে না। আর অবশ্যই আপনাকে নতুন রেট সম্পর্কে আপডেট থাকতে হবে, সেটা শাখায় অথবা অপশাখায় আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার আমরা দেখব যে এই অ্যাকাউন্টটি খুলতে আপনাকে কী কী কাগজপত্র নিতে হবে। আপনি অবশ্যই সাথে আপনার voter I D card, passport, driving licence, জন্ম সনদ, চারটি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে নিতে হবে। গ্রাহকের সদ্য তোলা, রিসেন্টলি তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই নিতে হবে। আর নমিনি যাকে দিতে চাচ্ছেন তার voter I D card, passport, driving licence অথবা জন্ম সনদ, চারটি ডকুমেন্টসের যে কোনো একটি ফটোকপি আপনি নেবেন। নমিনির পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই আপনাকে নিতে হবে। এই ডকুমেন্টসগুলো নিয়ে গেলে অবশ্যই আশা করি এই অ্যাকাউন্টে আপনি করতে পারবেন। বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনাকে এনআরবি ব্যাংকের যে কোনো নিকটস্থ শাখায় আপনাকে যোগাযোগ করতে হবে, সেখানে গেলে বিস্তারিত অবশ্যই আপনাকে বলে দেবে। এছাড়া আপনি কোন ধরনের বা কী রিলেটেড ভিডিও চাচ্ছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। আমরা চেষ্টা করবো যে আপনার প্রত্যেকটি কমেন্টের উত্তর দিয়ে আপনার সাথে থাকার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।